Hello everyone, welcome to my channel Payelroni lifestyle। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আজকে আমাদের বাড়িতে আসবে আমার বোন তিতলি, মানে ও আমার মাসির মেয়ে। তো আজকে অনেক মজা হবে, অনেক কিছু অনেক প্ল্যান আছে। আজকে পড়েছিল খুব গরম, দেখো আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো।
যেদিন বাড়িতে কোনো লোকজন আসে সেদিন না একটা ভালো মন্দ কিছু রান্না করা হয়। ওদিন এত বিচ্ছিরি একটা গরম পড়ে, মানে যা সাংঘাতিক গরম পড়ে, না কোনো কাজ করা যায় না কিছু, শুধু ঘেমে চিপচিপে হয়ে বসে থাকো।
এখানে আমি গাজর বিনসগুলো কেটে দিয়েছি, এখানে কাজু কিশমিশ সব কিছু রেডি করা। আজকে আমার বোন এসেছে। দেখো এখানে আমাদের বাড়িতে রান্না হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস। এই যে মামুনি এখন দেখো রাইসটাকে এই যে জলে ভিজিয়ে নিয়েছে। এখানে দেখো চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। এই যে মানে ভাতটা বসিয়ে দিয়েছে ফোটার জন্য। এখানে আমি একটু হেল্পিং হ্যান্ডের কাজ করছি।
বারণ করি তাও।
এখানে তিতলি আর ওকে দেখো কি সুন্দর করে সাজিয়ে আমি খেতে দিয়েছি। এখানে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। চলে আসো, এবার বসে পড়ো তোমরা খেতে। আমাদের এই যে এত বড় এক হাঁড়ি ফ্রাইড রাইস রান্না হয়েছে, এই যে এক গামলা চিলি চিকেন রান্না হয়েছে। এখন আমরা খেতে বসে পড়েছি। কত সুন্দর গুছিয়ে খেতে দিয়েছিলাম। এখানে তো দেখতে, ও তোমাদের সাথে তো শেয়ার করেইছি। আর ওখানে দেখো বোন খাচ্ছে, আর মামুনিকে দেখাচ্ছি না আর, ঠিক আছে? সবাই এখানে খাচ্ছে। দেখো এখানে আমিও খেতে বসে পড়েছি। আমি আর গুছিয়ে খেলাম না, আমার গুছিয়ে দেওয়ার কেউ নেই, ওই জন্য আমি অর্ডিনারি অর্ডিনারি লোক, অর্ডিনারি।
শয়তান কত দূর দেখছিস?
যে যে খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো, চিলি চিকেন ফ্রাইড রাইস.
ডেসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দে। অ্যাড্রেস দিয়ে দে।
অ্যাড্রেস সবার খুঁজে নিতে হবে।
দেখো এখন আমরা শুয়ে রয়েছি, আমাদের লাঞ্চ কমপ্লিট। এই যে বোন, এই যে আমি, এই পাশে মামুনি শোয়া, আমার বর এই যে নিচে শোয়া। কপিরাইট চলে আসবে এই গানটা। বেরোচ্ছি। ও মামুনি আসলাম, টাটা। হনুমান মন্দিরে যাচ্ছি, বোন এসছে আমাদের বাড়িতে ঘুরতে। দেখো ওই যে ওটা হলো হনুমান মন্দির আমাদের এখানকার। কত সুন্দর লাগছে দূর থেকে দেখতে, তাই একটু তুলে নিলাম। এখানে আমার বোন স্টাইল মারছে দেখো। তো এক্ষুনি আমরা মন্দিরে ঢুকবো। বোন একটু আমাদেরকেও দেখিয়ে দিল। আমার শ্বশুরবাড়ি থেকে ঠিক ছ সাত মিনিটের রাস্তায় হনুমানজির মন্দির। এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকছিলাম। দেখো এখানে জুতো খুলে তারপরে ভেতরে ঢুকতে হবে। এখানে গেটের বাইরে জুতোটা রাখতে হচ্ছিল। এখানে তোমাদেরকে হনুমানজির মূর্তিটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর।
দিনের বেলা গেলে হয়তো আর একটু ভালো হতো, আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, ওই কারণে একটু চারপাশটা ঠিকভাবেও দেখাতে পারলাম না, তাও লাইটের আলো ছিল। দেখো এখানে তোমাদেরকে তাও একটু উল্টো দিকেই আছে একটা শিব ঠাকুরের মন্দির, দেখো কত সুন্দর। আমি তাও যতটা পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। কোনো একদিন দিনের বেলায় যেয়ে আবার ভিডিও করে তোমাদের সাথে বাকিটা শেয়ার করে দেবো, ঠিক আছে? এখানে ও ভাইগুলোর সাথে কথা বলছিল, ফটো তুলছিল, আর আমাকে বলছিল ওই দিকটাতে যাওয়ার জন্য ফটো তুলে দেবে, ওই কারণে। দেখো এখানে আকাশটা কত সুন্দর লাগছিল, মন্দিরের সাথে আকাশের কম্বিনেশনটা যা দারুণ লাগছিল। ওখানে আমার হিরো, এই যে দেখো ফটো তুলছে, পুরো আমার হিরো বর, দারুণ দারুণ ফটোগুলো এসেছে। দেখো এখানে এই যে বোন ঢং করছে একটু আমার সাথে এসে। এখানে আকাশটার প্রেমে পড়ে গেছি আমি, উফ কি দারুণ লাগছিল। দেখো আমি ক্যামেরাটা বারবার ওপরের দিকে নিয়ে আকাশটাকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি কিন্তু এরকম মন্দিরে বিভিন্ন তীর্থস্থানে যেতে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে এরকম মন্দিরে যেতে। আমি ভেবেছি এখন থেকে মাঝে মাঝে এখানটাতে আসবো, যেদিন যেদিন ওর ছুটি থাকবে আমাকে একটু নিয়ে আসতে বলবো বিকাল করে। আমাদের বিয়ের আগে হয়তো একবার বা দুবার আমি গেছি এই হনুমানজির মন্দিরে। তো ফার্স্ট যেদিন গেছিলাম ওদিন কোনো কারণবশত গেটটা বন্ধ ছিল, সেকেন্ড দিন খোলাই ছিল, কিন্তু এতটা সময় কাটানো কখনোই হয়নি। তো সেদিন যেয়ে খুবই ভালো লাগছিল, অনেকটা সময়ও কাটিয়েছিলাম। তো এক্ষুনি দেখো সন্ধ্যা আরতি শুরু হবে, তোমাদের সাথে যতটা পারছি আমি পুরো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। দেখো আমাদের বিয়ের পর এই প্রথমবার কিন্তু আমরা একসাথে হনুমানজির মন্দিরে গেলাম। দেখো এখানে আমরা দুজন দুজনের মনের ইচ্ছাটা যাতে পূরণ করে দেয় ভগবান, ওই কারণে আমরা কিন্তু হনুমানজির ওখানে ধূপকাঠি মোমবাতি একটু জ্বালিয়ে নিলাম। এখন আমরা দেখো ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছি হনুমানজিকে। এখানে পর্দাটা একটু বন্ধ করে দিয়েছিল, যেহেতু সন্ধ্যারতি হলোই মাত্র, এই কারণে পর্দাটা বন্ধ করে দিয়েছিল। আবার একটু কিছু সময় পরে তুলেছিল পর্দাটা। সত্যি কথা বলতে ভগবানের কাছে এখন চাওয়ার মতন আর তেমন কিছু নেই বলবো না, ভগবানের কাছে সবারই কিছু না কিছু মনের কথা থাকে যেগুলো আমরা ভগবানকে বলি। তো ভগবান যাকে ভালোবেসেছি তাকে দিয়ে দিয়েছে নিজের জীবনসাথী হিসাবে, এর থেকে বেশি চাওয়া আর কিছু থাকে না। তো আরও যেগুলো মনের ইচ্ছা আছে সেগুলোই ভগবানকে জানাচ্ছিলাম আমরা দুজনে।
ভগবানের কাছে শুধু এটুকুই চাওয়া, সারা জীবন যেন আমরা এরকমই ভালো থাকি। আর তো এখানে দেখো দাঁড়িয়ে আমরা বেশ কিছু রিলস করে নিয়েছিলাম। আমি যেখানে দাঁড়ানো আমার ঠিক পেছনে একজন খুব ভালো মন্দিরের ভেতরে বাঁশি বাজাচ্ছিল, জানো তো। দেখো এখানে আমার পেছনে যে কাকিমাটা জানি না কি দেখছিল আমার দিকে অনেকক্ষণ ধরে, বোনও আমাকে তাই বলছিল কি অদ্ভুত রকমভাবে আমার দিকে বারবার উনি তাকাচ্ছিল, বোধহয় ভাবছিল আমি পাগল টাগল হয়ে গেছি, ক্যামেরা নিয়ে বারবার এদিক ওদিক করছি, একা একা কথাও বলছিলাম ক্যামেরা নিয়ে, ওই জন্য উনি ভাবছিল যে মেয়েটা কি পাগল হয়ে গেছে। দেখো আবার উনি আমার দিকে ঘুরে ঘুরে দেখছে।
ঘোলা ঘোলা আসছে।
মন্দিরের ঠিক ওই সাইডটাতে একটা পুকুর পাড় আছে, পাড় বাঁধানো। দেখো ওখানে আমরা বসে রয়েছি, বোন আমি আমরা সবাই।
যা শোকে নেই ভক্তি করে। এখানে কত সুন্দর হাওয়া দিচ্ছে বল বোন।
এখানে দেখো অঙ্কিত, শান ভাই ওদের সাথে সবার সাথে গল্প করছিল। জানো তো এই যেই পুকুর পাড়ে আমরা বসেছিলাম এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, আমি দেখতে পাচ্ছিলাম, তাই বোনকেও দেখাচ্ছিলাম।
দেখো এখন মন্দির বন্ধ হয়ে গেছে, আমাদেরকে এখন বেরিয়ে যেতে হবে। পুরো মন্দির ফাঁকা হয়ে গেছে, শুধু আমরাই আছি। এই যে আমরা পাঁচজন। আজকে অনেক ফটো তুলেছি, অনেক মজা করেছি, ভিডিও করেছি, কিন্তু অল্প ভিডিও করেছি। এখন আমরা সবাই মিলে ফুচকা খাবো, ফুচকা খেয়ে বাড়ি যাব। ওই পাশে বোন, আর ওই পাশে ওই যে অঙ্কিত, আর ওই পাশে সায়ন ভাই, আর ওই যে বরবাবু সবার ফার্স্টে। আবার আসবো পরে। মামুনিকে অনেকবার বলেছিলাম আসার জন্য, কিন্তু মামুনি আসেনি। একটা আলাদাই শান্তি মন্দিরে আসলে।
সরি, ভাইটার নাম সায়ন না শান, আমি প্রত্যেকটা জায়গাতেই ভিডিওতে ওকে সায়ন সায়ন বলেছি, ওর নাম হলো শান। আজকে ফার্স্ট টাইম ওকে আমি আসলে চিনতাম না, আজকে ফার্স্ট টাইম ওকে দেখেছি, ওর সাথে কথা হলো।
এখানে দেখো জুতো পাচ্ছে না সায়ন ভাইয়ের, ওর জুতো খেয়ে নিয়ে চলে গেছে।
আমরা যেখানেই যাব ভুলভাল একটা কিছু আমাদের সাথে হবে। দেখো এখানে শান ভাইয়ের জুতোকে নিয়ে চলে গেছে, সেটা নিয়েই আমরা আলোচনা করছি, হাসাহাসি করছি, কী অবস্থা, ওর জুতোটা কে পরে চলে গেছে।
রাস্তার এই মাথা ও মাথা সব জায়গায় খুঁজেছে, জুতো নেই গো। এখানে ও কাঠটা পড়তে গেছে, সে বলছে এটা আমার জুতো।
মন্দিরে গেলে এরকম একটা ঘটনা ঘটবেই। এখানে দেখো আমরা সবাই এ মাথা ও মাথা ওর জুতো খুঁজছি, কোথাও জুতো পাচ্ছি না।
আবার জুতো খোঁজাখুঁজি চলছে।
কারা বলো তো এরকম করে, কি বিরক্তিকর একটা ব্যাপার। ছেলেটা এসছে, ওর নতুন জুতোটা কে পরে চলে গেছে, আর একটা অন্তত ছেঁড়া জুতো তো রেখে যাবে, ছেঁড়া জুতোও রেখে যায়নি ওর জন্য। শান ভাই শেষমেশ কার জুতো পরে বাড়িতে আসলো বন্ধুরা, সেটা কিন্তু পুরোটাই ইতিহাস, বাদবাকিটা তোমাদেরকে জানানো গেল না। ফেরার পথে এখানে দেখো একটা ফুড কোর্ট ছিল, এখান থেকে আমি আর বোন আমরা একটুখানি চিকেন পকোড়া খেয়ে নিলাম। ও খায়নি, ও এমনি আমাদের ওদেরকে দিতে গেছিলো শান ভাইকে আর অঙ্কিতকে, তারপরে ও আবার আসলো। দেখো ওখান থেকে আমরা সোজা এবার চলে এসেছি ফুচকার দোকানে। এটা আমাদের পাড়াতেই বসে কাকিমাটা, এখান থেকেই আমাদের বাড়িরও ফুচকা নিয়ে যাওয়া হয়।
দেখো আমরা এই বাড়িতে চলে এসেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। মামুনির জন্য নিয়ে এসেছি ফুচকা। এই যে
ওরে বাবা, উপরে দেখ কে।
অঙ্কিত ওপরে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
চলো।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা তোমাদের যদি পার্সোনালি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe.